একক জের পদ্ধতির দ্বিতীয় ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা একটা ম্যাথ সলভ করব এবং এই ম্যাথটা যশোর বোর্ড 2019 থেকে নেওয়া। ওকে, আচ্ছা, এবং এই ভিডিওতে যেহেতু আমরা একক জের পদ্ধতির ম্যাথ সলভ করব, এই ম্যাথ সলভ করার যে বেসটা বা থিওরিটা সেটা আমরা কিন্তু এই ভিডিওতে, ঠিক আছে, যে একক জের পদ্ধতি পার্ট 1 এই ভিডিওটাতে আমি আলোচনা করে আসছি। তো যাদের বেসিকটা একটু জানা দরকার যে ম্যাথটা কিভাবে করি আর একটু সহজভাবে, কারণ এখানে আমরা সরাসরি ম্যাথ নিয়ে আলোচনা করব, পেছনের লগুলো নিয়ে আমি কিন্তু এখানে আলোচনা করব না, ঠিক আছে। সো ওগুলো যারা শিখতে চাও তারা এই ভিডিওটা দেখে তারপরে এটা দেখবে। ওকে, আচ্ছা, তো চলো দেরি না করে আমরা ম্যাথে চলে যাই। আচ্ছা, সো ম্যাথে কি বলতেছে, 2018 সালের 31 ডিসেম্বর তারিখে জামান ট্রেডার্স নামে একটা বিজনেস, আচ্ছা, ওরা ওদের নগদান বইতে ডেবিট উদ্বৃত্ত দেখাচ্ছে 1,20,000 টাকা, মানে নগদান বইয়ের ব্যাংকের কলামে ডেবিট উদ্বৃত্ত আছে, মানে ব্যাংক জমা আছে 1,20,000 টাকা। আচ্ছা, কিন্তু ওরা বলতেছে যে পাস বইয়ের যে উদ্বৃত্তটা সেটার সাথে এটা মিলে নাই, ঠিক আছে। পাস বই কোনটা ভাই? পাস বই আসলে ব্যাংক বিবরণীর পুরাতন নাম। ওকে, আচ্ছা, তাহলে ব্যাংক বিবরণীর আমরা এখন জানি, আর আগে এটার নাম ছিল কি পাস বই। ওকে, এতটুকু জানলেই হবে। আচ্ছা, এবং আমরা যেহেতু এটার নাম এখানে পাস বই দেওয়া, তোমরা যখন ব্যাংক সমন্বয় বিবরণী করবা তখন কিন্তু আমরা যেসব জায়গায় ব্যাংক বিবরণী কথাটা লিখি ওই কথাটার পরিবর্তে এখানে কি লিখবা, পাস বই। ওকে, আচ্ছা, তো চলো প্রথমে আমরা ছকটা করে ফেলি। ছকটা কেমন হবে, এই যে প্রথমে প্রতিষ্ঠানের নাম জামান ট্রেডার্স, ব্যাংক সমন্বয় বিবরণী এবং লাস্টে কি তারিখটা 31 ডিসেম্বর 2018 তারিখে প্রস্তুত। ওকে, আচ্ছা, এবং একটা জিনিস দেখো, এখানে ওরা কোনটা নিয়ে শুরু করছে, ওরা কিন্তু এখানে নগদান বই, পাস বই দুইটা নিয়ে কথা বলছে, কিন্তু শুরু ওদের টাকা যে দেওয়া আছে সেটা শুধুমাত্র নগদান বইটা দেওয়া আছে 1,20,000 টাকা, ঠিক আছে। তাহলে আমরা এইটার ব্যালেন্স দিয়ে শুরু করবো যে নগদান বই মোতাবেক ব্যাংক জমা, হ্যাঁ, ডেবিট উদ্বৃত্তের কথাটা লিখতে পারো ব্র্যাকেটে, না লিখলেও সমস্যা নেই, ঠিক আছে। নগদান বই মোতাবেক ব্যাংক জমা 1,20,000 টাকা। ওকে, তাহলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা আমরা সেকেন্ড কলামে লিখতেছি 1,20,000 টাকা। এরপর আমরা এখানে কিছু জিনিস যোগ করব, এই যে যোগ হবে কিছু, বিয়োগ হবে কিছু। কিন্তু এখানে দেখো আমি যে জিনিসটা করছি সেই জিনিসটা তোমরা কিন্তু এক্সামে করবা না, সেটা হচ্ছে আমি যোগের পাশাপাশি বিয়োগটাও এখানে লিখে ফেলছি। কেন লেখাটা যাবে না সেটা হচ্ছে কথা, কারণ তোমার এখানে যোগে কয়টা এন্ট্রি যাবে তুমি কিন্তু শুরুতেই জানতেছো না, তুমি যখন ম্যাথে ঢুকবা তখন তুমি জানবা। ওকে, তাহলে শুরুতেই তুমি যোগটা লিখবা ফাইন, কিন্তু বিয়োগেরটা প্রথমেই লিখবা না। তুমি প্রথমে মার্ক করে আসবে প্রশ্নে যে ভাই আমার এতগুলো যোগ হবে, এতগুলো বিয়োগ হবে। ওকে, আমরা যদি একটু পিছনে যাই, যে ধরো প্রশ্নে যদি যাই, এটা হবে যোগ, এটা যোগ, এটা বিয়োগ, বিয়োগ, যোগ, বিয়োগ, এমনি আন্দাজে আমরা দাগাচ্ছি, ঠিক আছে। দাগানোর পরে তুমি জানবা যে কয়টা যোগ হচ্ছে কয়টা বিয়োগ হচ্ছে, তারপর তুমি সেই অনুযায়ী এখানে জায়গা রাখবা। হ্যাঁ, ইভেন জায়গা রাখার পরও আমার মনে হয় না যে বিয়োগটা লেখা উচিত, বরং তোমার যোগের এন্ট্রিগুলো আগে লিখে তারপর তুমি বিয়োগটা এখানে লিখে দেন তুমি স্টার্ট করবা। ওকে, আচ্ছা, তাহলে চলো আমরা এখন মার্ক করা শুরু করে ফেলি যে কোন জিনিসগুলো যোগ হবে কোনগুলো বিয়োগ হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে যোগ আর বিয়োগের দুইটা স্পেস রাখতেছি, ঠিক আছে, যোগ এবং বিয়োগে। আচ্ছা, তোমরা প্রশ্নে কিভাবে দাগাবা? প্রশ্নে সিম্পলি এখানে প্লাস মাইনাস এভাবে করে দাগাবা। ওকে, আচ্ছা, সো এগুলো একটু মুছে দেই। ফাইন। প্রথমে এই অংশে আমি হলুদ কালি দিয়ে দাগাবো, দেন আমি এখানে ওই যোগগুলো আমি সবুজ কালিতে লিখবো, বিয়োগগুলো রেড মার্ক করে দেবো, জাস্ট তোমাদের বোঝার সুবিধার জন্য। ওকে, আচ্ছা, এখন চলো ডিসকাস করি একটা একটা করে এন্ট্রি। ওকে, আচ্ছা, তো প্রথম এন্ট্রিটা কি হচ্ছে? 28,000 টাকার পাঁচটা চেক। খেয়াল করো, পাঁচটা চেক কি প্রত্যেকটা 28,000 টাকার? নো, পাঁচটা চেক আসলে মিলিয়ে তোমার অ্যামাউন্ট হচ্ছে 28,000 টাকা। ওকে, ফাইন। এই 28,000 টাকার পাঁচটা চেক টোটাল, এর মধ্যে 22,000 টাকার একটা প্রাপ্য বিল, হ্যাঁ এর মধ্যে না, সরি, দুইটা জিনিস এখানে, পাঁচটা চেক আর একটা প্রাপ্য বিল। পাঁচটা চেকের পরিমাণ 28,000 টাকা টোটাল, আর একটা প্রাপ্য বিলের পরিমাণ 22,000 টাকা। ওকে, ফাইন। এটা আদায়ের জন্য তুমি ব্যাংকে জমা দিয়েছিলা, কিন্তু ব্যাংক কর্তৃক 31 ডিসেম্বর, মানে আমরা যেই দিনে ব্যাংক সমন্বয় বিবরণীটা করতেছি ওই সময় পর্যন্ত এটা আদায় হয়। আচ্ছা, তো আমি যখন ব্যাংক কারোর কাছ থেকে চেক পেয়ে জমা দিচ্ছি আদায়ের জন্য বা প্রাপ্য বিল বাট্টা করার জন্য জমা দিচ্ছি, আমার এক্সপেকটেশনটা হচ্ছে ব্যাংক ওনার কাছ থেকে টাকাটা এনে আমার অ্যাকাউন্টে রাখবে। ওকে, তাইলে আমার নগদান বইতে, ঠিক আছে, আমাদের নগদান বইতে আমি কি করে দিছি? নগদান বইতে আমি এটা কিন্তু প্লাস করে দিছি, ঠিক আছে। এই যে আদায়ের জন্য যেহেতু আমি টাকাটা জমা দিছিলাম, আমি প্লাস করে দিছি, কিন্তু আদায় আসলে হয় নাই। আদায় যেহেতু হয় নাই, তার মানে নগদান বইতে এটা কিন্তু আমার অ্যাড করলেও ব্যাংকের বিবরণ তোরা অ্যাড করে নাই, ঠিক আছে। তাহলে আমি যেহেতু নগদান বই নিয়ে শুরু করছি, ঠিক আছে, আমি এখন কি করব? আমি যাব কোন দিকে? আমি যাচ্ছি আসলে কিন্তু ব্যাংক বিবরণীর দিকে। ওকে, ব্যাংক বিবরণী, যারা থিওরির ভিডিওটা দেখে আসছো তারা জানবা। ওকে, আমরা নগদান বই নিয়ে শুরু করলে ব্যাংক বিবরণী, বা এখানে যেহেতু পাস বই লেখা আছে, তোমরা এই ম্যাথে পাস বই লিখবা। ওকে, পাস বইয়ের দিকে যাব। তাহলে নগদান বই আমি কি করছি সেটাই ম্যাটার করে না, মেনলি ম্যাটার করে হচ্ছে ও কি করছে, বা ব্যাংক বিবরণী বা পাস বই। পাস বই যেটা করছে আমাদেরকে তাই করতে হবে। ওকে, আচ্ছা, তো পাস বই ওরা আদায় যেহেতু করে নাই, অ্যাড করে নাই, আমি তো অ্যাড করে ফেলছি, তাহলে আমি এখন কি করতে হবে? মাইনাস। ওকে, আচ্ছা, তাহলে আমার এক কি হবে? এক হবে আমাদের আসলে মাইনাস। আমি উত্তরগুলো আমরা পরে একসাথে দেখাবো, আগে আমরা মার্ক করি। ওকে, আচ্ছা, তাহলে এখানে মাইনাস হবে কত টাকা? এই পুরো জিনিসটাই এখানে 28,000, এখানে 22,000, 20, 20, 40, আর 10 হচ্ছে 50, তাহলে 50,000 টাকা আমার এখানে মাইনাস যাবে প্রথম এন্ট্রিটা। ওকে, আচ্ছা, দুই নম্বরে আসি। দুই নম্বরে কি বলতেছে? 18,000 একটা প্রাপ্য বিল। আচ্ছা, ব্যাংক থেকে বাট্টা করা হলো 16,800 টাকায়, কিন্তু নগদান বইতে উহা পূর্ণমূল্যে লিপিবদ্ধ করা হয়। এখন চিন্তা করো, প্রাপ্য বিল বাট্টা করে আমরা কি পাই? আমরা ব্যাংক থেকে টাকা নিয়ে আসি, ক্যাশ নিয়ে আসি। ওকে, আচ্ছা, তো ব্যাংক থেকে আমি 18,000 টাকা প্রাপ্য বিল বাট্টা করলাম। আমরা জানি যে বাট্টা করলে কখনো আমাকে পূর্ণ মূল্য দেয় না, ওরা একটা ডিসকাউন্ট কেটে রাখে। ওকে, আচ্ছা, এবং ওই ডিসকাউন্টটা কত টাকা? যে 18,000 আর 16,800-র মধ্যে যে পার্থক্যটা সেটা হচ্ছে 1,200 টাকা। এই টাকাটা ওরা আমার অ্যাকাউন্ট থেকে কেটে রাখবে বা আমার এই টাকাটা আমাকে সিম্পলি দিবে না। ওকে, আচ্ছা, তাইলে ওরা আমার ব্যাংকে কত টাকা দিবে আমাকে? 16,800 টাকা। ঠিক আছে, ফাইন। ওরা তো দিছে, কিন্তু আমি যে ভুলটা করছি, আমি নগদান বইতে এসে ভুলটা করছি। ওকে, নগদান বইতে আমি কি লিখলাম? পূর্ণ মূল্য, মানে আমি প্লাস করছি কত টাকা? 18,000 টাকা। ওকে, আমার প্লাস করার কথা 16,800 টাকা, আমি প্লাস করলাম 1,800 টাকা, মানে 1,200 টাকা আমি কি করলাম? বাড়তি প্লাস করলাম। তাহলে আমার এটা কি করতে হবে? 1,200 টাকা মাইনাস করতে হবে, কারণ আমি এখানে বেশি প্লাস করে ফেলছি। ব্যাংক কি করছে? ব্যাংক কিন্তু করে নাই, যেহেতু ও করে নাই আমিও করতে পারবো না। ঠিক আছে, ও যেটা করে নাই সেটা আমি করবো না, ও যেটা করছে আমি ওইটা করবো। ওকে, তো যেহেতু 1200 অ্যাড করে নাই আমি 1200 মাইনাস করে দেবো। ঠিক আছে, ফাইন। 3 নম্বরে আসি। 3 নম্বরে কি বলতেছে? ব্যাংক কর্তৃক 15,000 টাকার প্রদেয় বিল, আচ্ছা, প্রদেয় বিল পরিশোধিত হয়েছে কিন্তু নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। তার মানে আমি কি পরিশোধ করছে ব্যাংক একটা জিনিস আমার পক্ষে, 15,000 টাকা সে আমার একটা প্রদেয় বিলকে দিয়ে দিছে। এটাকে আমি দিছি, মানে আমি দিছি বলতে মানে আমার হাত থেকে সরাসরি যায় নাই, আমার অ্যাকাউন্ট থেকে গেছে। ওকে, আচ্ছা ফাইন। সমস্যাটা হচ্ছে আমি নগদান বইতে লিখি নাই, তাহলে এটা একটা যেহেতু চলে গেছে মাইনাসের জিনিস, ব্যাংক মাইনাস করে ফেলছে, আমি মাইনাস করি নাই, সো আমাকে কি করতে হবে? মাইনাস করতে হবে, ইজি। 4 নম্বরে আসি। 4-এ কি বলতেছে? খরিদ্দার মানে আমার কাস্টমার, যে কাস্টমার বাংলা হচ্ছে খরিদ্দার, হ্যাঁ, সরাসরি 20,000 টাকা ব্যাংকে জমা দিয়েছে যা নগদান বইতে লিপিবদ্ধ হয় নাই। তাহলে ব্যাংকে সে জমা দিয়েছে, তার মানে আমার ব্যাংকে টাকা বেড়ে গেছে, যেটা আমি জানি না, সো আমি নগদান বইতে অ্যাড করি নাই। তার মানে এটা হবে কি প্লাস, আমি জানি না যে আমাকে টাকা দিছে, এরকম হলে তো ভাই ভালোই হইতো, তাই না? আচ্ছা, বাট না, ইন রিয়েলিটি এটা হয়, কারণ বিজনেসে তোমার অনেক কাস্টমার থাকবে যাদের সাথে তুমি রেগুলার ট্রানজাকশন করবা, তারা অনেক সময় তোমাকে না বলেই তোমার অ্যাকাউন্টে চেক দিয়ে দিবে, ঠিক আছে, জমা দিয়ে দিবে তোমার অ্যাকাউন্টে। ফাইন। 5 নম্বরে আসি। 5-এ কি বলতেছে? 10,000 টাকার একটা চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দিয়েছিলাম। তার মানে আমি কি ব্যাংকে জমা দিয়েছিলাম কি একটা চেক যেটার পরিমাণ হচ্ছে 10,000 টাকা। আচ্ছা, নগদান বইতে লিপিবদ্ধ হয়নি, মানে আমি চেক জমা দিছি যে ভাই আপনি আরেকজনের কাছ থেকে টাকাটা নিয়ে আসেন, আমার অ্যাকাউন্টে জমা দেন। সে আমরা যদি কিছু না বলা থাকে আমরা কি ধরে নিব? সে টাকাটা এনে ফেলছে। ওকে, আচ্ছা, তো কিন্তু আমি নগদান বইতেই লিখি নাই, মানে নিজে টাকা মানে চেক জমা দিলাম, নিজেই লিখি, ঠিক আছে, তো বোকামি, তাই না? তো যাই হোক, ব্যাংক এটা অ্যাড করে ফেলবে, এটা হচ্ছে আমাদের অ্যাজাম্পশন। তাহলে ব্যাংক যেহেতু অ্যাড করছে, আমাকে কি করতে হবে? আমাকেও অ্যাড করতে হবে, যেহেতু আমি এখনো কি অ্যাড করি নাই। ওকে, ফাইন। তারপরে কি বলতেছে 6 নম্বরে 50,000 টাকার তিনখানি চেক, এটা আবার 1 নম্বরের মতো তিনটা চেক, কিন্তু প্রত্যেকটা কিন্তু 50,000 না ভাই, তিনটা মিলে টোটাল হচ্ছে এই 50,000 টাকা। ওকে, আচ্ছা, শুধুমাত্র যদি কথা এই এক কিছু নির্দিষ্ট কথা থাকে, যেমন প্রতিটি, ঠিক আছে, প্রতিটি 50,000 টাকা যদি বলা থাকে তাহলে কিন্তু আমরা 1.5 লাখ কাউন্ট করতাম। এখানে ওই ধরনের কোনো ইন্ডিকেশন দেওয়া নাই, এই কারণে আমরা কত ধরে নিব, টোটাল হচ্ছে 50,000। ওকে, আচ্ছা, এটা চেক সরবরাহকারীদের নামে ইস্যু করা হয়েছিল। দেখো ইস্যু মানেই হচ্ছে আমার অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাচ্ছে, আমি আরেকজনকে চেক দিছি, সে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিবে। ওকে, আচ্ছা, আমি ইস্যু করছিলাম যার মধ্যে 45,000 টাকার দুইখানি চেক পরিশোধিত হয়েছে। তার মানে কি, আমি তাকে দিছি 50,000 টাকার চেক, কিন্তু ব্যাংক আমার কাছ থেকে কেটে রাখছে 45, বাকি 5 এখনো কাটে নাই। অথবা ওই লোক ওনারা এখনো গিয়ে তাদের ব্যাংকে জমা দেয় নাই, ফলে কি আমার অ্যাকাউন্ট থেকেও কাটে না, স্বাভাবিক। ওকে, তার মানে কি আমি নগদান বইতে কি করি, আমরা যখন চেক দিই আমি ব্যাংক হিসাবটাকে আমরা কমাই দিই। তাহলে আমি মাইনাস করছি কত, 50, আমি মাইনাস করছি 50, কিন্তু ব্যাংক মাইনাস করছে কত, 45। তার মানে কি আমি কিন্তু 5,000 বেশি মাইনাস করে ফেলছি। ওকে, তো যেহেতু আমি 5,000 বেশি মাইনাস করে ফেলছি, তাহলে আমাকে কি করতে হবে, প্লাস করতে হবে এই 5,000। ঠিক আছে, আমার মাইনাসটাকে রিভার্স করে দেওয়ার জন্য, ওরা যেহেতু 5 মাইনাস করে নাই, এই কারণে আমাকে ওইটা নাই করে দেওয়ার জন্য প্লাস করতে হবে। ওকে, আচ্ছা, তারপরে কি বলতেছে লাস্টেরটা, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ। মঞ্জুরকৃত মানে হচ্ছে কি সে আমাকে দিচ্ছে, মানে আমাকে প্লাস করে দিচ্ছে, প্লাস করতেছে 1,500 টাকা সুদ। ওকে, আচ্ছা, এবং আমার কাছ থেকে ধার্যকৃত, ধার্য মানে আমার কাছ থেকে কেটে রাখতেছে, কমিশন কত টাকা, 1,000 টাকা, যা নগদান বইতে লিপিবদ্ধ হয় না। তার মানে এখানে আসলে দুইটা এন্ট্রি। ওকে, একটা আমার প্লাস করতে হবে, একটা মাইনাস করতে হবে। কেন? কারণ এই দুইটা কাজ কে করছে, ব্যাংক করছে, আমি করি নাই। সো ব্যাংক যা করছে আমি তাই করবো, কারণ আমি নগদান বই দিক থেকে আসতেছি। ও ঠিক আছে, আচ্ছা, সো ব্যাংকের কি বলে ব্যাংকের দিকে যাওয়ার জন্য আমি প্লাস করবো 1,500 এই সুদের ব্যাপারটা, এবং কমিশনের ব্যাপারটা আমি মাইনাস করবো 1,000। ওকে, তাহলে এখন চলো আমরা ওই কি বলে ক্যাটাগরাইজ করে ফেলি। মাইনাস আমরা দেখতেছি 1 2 3 আর হচ্ছে গিয়ে 7-এর একটা অংশ, ঠিক আছে। সো 1 2 3, আচ্ছা এগুলো তো মাইনাস, আমি কোথায় লিখতেছি, <laughs> 1 2 3 আর 7। ওকে, আচ্ছা, সো 1 2 3 7, 1 2 3 7, এগুলো হচ্ছে বিয়োগে, আর যোগের ওইখানে হচ্ছে 7 6 4 5 6 7। আচ্ছা, 4 5 6 7। ওকে, আচ্ছা, তাহলে চলো এখন আমরা সলিউশনটা দেখে ফেলি, ঠিক আছে। আচ্ছা, সলিউশন যাওয়ার আগে আমরা এগেইন মেমোরাইজ করে 4 5 6 7 যোগ 1 2 3 7 বিয়োগ। আচ্ছা দেখি 4 5 6 7 যোগ আর 1 2 3 7 বিয়োগ। আচ্ছা, এখানে একটু এখানেও কিছু কথা বলার আছে, সেটা হচ্ছে কি, দেখো এখানে আমি সলিউশনটা কিভাবে লিখছি এতটুকু পর্যন্ত আমরা আসলে দেখে আসছি। ওকে, এরপর নিচের অংশগুলো যে যোগ, আমরা বললাম কি যোগ আগে লিখবা, ঠিক আছে, তারপরে বিয়োগের এন্ট্রিগুলো লিখবা, নাহলে তোমরা এখানে স্পেসটা তুমি খাতায় ঠিক করতে পারবে না যে কতটুকু স্পেস দিবা না দিবা। ওকে, দেখা যাবে জায়গা বেশি সংকট হয়ে যাবে, সংকট হয়ে গেলে প্রবলেম, তাই না? আচ্ছা, তো সেটা তো গেল। পাশাপাশি আরেকটা ইস্যু দেখো, এখানে আমি যোগের এন্ট্রিগুলোকে একটা লিস্টে লিখলাম 1 2 3 4, বিয়োগেরগুলোকে আরেকটা লিস্টে লিখলাম 1 2 3 4, মানে চারটা এন্ট্রি যোগ চারটা বিয়োগ। ওকে, আচ্ছা, কিন্তু লাস্টে এই কথাটা কি লিখলাম? লাস্টে দেখো এগুলো অ্যাকচুয়ালি আমার প্রশ্নের কোন এন্ট্রি ছিল সেইটা আসলে, এটা 4 নাম্বার এন্ট্রি ছিল, এটা 5, এটা 6, এটা 7 নাম্বার এন্ট্রি ছিল, ঠিক আছে? প্রত্যেকটা শেষেই সেটা তারা কোন এন্ট্রি ছিল সেটা আমরা ব্র্যাকেটে এভাবে বলে দিব। ওকে, আচ্ছা, তাহলে আমার যোগেরগুলো কি এখানে আসলো 36,500, এদেরকে আমি নিলাম এই পাশে, উপরের সাথে যোগ করে নামাইলাম এখানে এটা। দেন আমার এই যে বিয়োগগুলো সব একসাথে যোগ করে এখানে এসে বিয়োগ হবে, আমি গত ভিডিওতে কিন্তু এটা বলছি থিওরি ভিডিওতে। ওকে, আচ্ছা, এই যোগ বিয়োগ করার পর আমি ফাইনালি পাইলাম কত? 89,300 টাকা। দেখো আমি শুরু করছিলাম কি নিয়ে, নগদান বই অনুযায়ী কি ব্যাংক জমা দিয়ে, একটা পজিটিভ ভ্যালু ছিল, স্টিল পজিটিভ ভ্যালু আছে, তার মানে স্টিল ব্যাংক জমাই আছে, বাট এটা কোন বই অনুযায়ী? ব্যাংক বিবরণী অনুযায়ী। কিন্তু আসলে এখানে ব্যাংক বিবরণী কথাটা হবে না, কেন? কারণ প্রশ্নে তোমাকে বলা আছে কি বই? পাস বই। সো এখানে লিখতে হবে আসলে পাস বই অনুযায়ী। ওকে, একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে তাহলে, কারণ প্রশ্নে যেই শব্দটা ইউজ করছে সিনোনিম আর কি, ওইটাই আমরা ইউজ করব, আমরা আমাদের পরিচিত সিনোনিমটা ইউজ করাটা ঠিক হবে না। ওকে, আচ্ছা, তাহলে আমাদের ভিডিও আসলে এটা এখানে শেষ। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব আমানতকারীর বই সংশোধিত পদ্ধতি, মানে থার্ড যে পদ্ধতিটা আছে ব্যাংক সমন্বয় বিবরণী করার সেইটা, ঠিক আছে? ওই ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করতে ভুলে যাও না তোমার ফ্রেন্ডদের সাথে। আল্লাহ হাফেজ।